হ্যালো, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। প্রথমেই জানাই, যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এতদূর আসা সম্ভব হতো না, তাই আপনাদের অনুরোধ রক্ষা করাই আমার প্রথম এবং প্রধান কর্তব্য বলে আমি মনে করি। তাই এখন আমি আপনাদের অনুরোধই শোনানোর চেষ্টা করছি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন ছোট গল্প। আমরা সবাই জানি বাংলা সাহিত্যের কথা সাহিত্যের বিভূতিভূষণ হলেন এক অমূল্য রতন। তার ভূতের গল্প থেকে শুরু করে মধ্যবিত্ত সমাজের বিভিন্ন ঘটনা নিয়ে গল্প আমাদের মনে ভীষণভাবে দাগ কাটে। আপামর বাঙালি বিভূতিভূষণের গল্প শুনে ছোট থেকে বড় হয়েছেন। এখন অনেকেই তার পুরনো লেখার গল্পগুলো আমার কাছে শুনতে চাইছেন, সেই জন্য আমি চেষ্টা করছি তার ভালো ভালো কিছু গল্প আপনাদের যদি শোনাতে পারি। আজকে আমি শোনানোর চেষ্টা করব আপনাদের বিভূতি রচনাবলীর একটি সুন্দর গল্প। গল্পটি একটু অন্য ধরনের, যার নাম বর্শেলের বিড়ম্বনা। বহু পঠিত গল্প আমি একটু কম শোনানোর চেষ্টা করছি, যেগুলো আপনারা কম শুনেছেন বা জানেন না সেইগুলোই আমি শোনানোর চেষ্টা করছি। দেখুন কেমন লাগে। চলুন শুরু করা যাক আজকের গল্প বর্শেলের বিড়ম্বনা, কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বর্শেল অর্থাৎ বড়শি ও ছিপ দিয়ে মাছ মারতে যে পটু, এক কথায় ওস্তাদ মৎস্য শিকারী। লাঠি যে চালাতে পটু সে হলো লেঠেল, ছিপ বড়শি বাইতে যে পটু সে হলো বর্শেল।
এই সামান্য ভূমিকার দরকার ছিল একটু, এই জন্য যে অনেকেই বর্ষেল কথাটির অর্থ জানেন না। হয়তো প্রসঙ্গক্রমে এ কথাও বলা প্রয়োজন যে যেমন লাঠি হাতে নিলে সবাই লেঠেল হয় না, তেমনি ছিপ নিয়ে মাছ ধরলেই কিন্তু বর্ষেল হওয়া যায় তা নয়। আমাদের গাঁয়ের রামহরি হোর নামজাদা বর্ষেল। আশেপাশে দশখানা গাঁয়ের মধ্যে তার নাম বর্ষেল হিসাবে প্রসিদ্ধ। তার হ্যাঁ তার কথাটা ব্যবহার করলাম এই জন্যই যে রামহরি বনেদি ব্রাহ্মণ ঘরের সন্তান আমাদের গাঁয়ের। লম্বা চওড়া দশাসই চেহারা, বড় বড় গোঁফ, চোখও বড় বড় তার, আর রাঙা। আমরা ছেলেপুলের দল তাকে যথেষ্ট ভয় করে চলি, বড্ড রাশভারী লোক। আগে অবস্থা খুব ভালো ছিল, এখন বিষয় সম্পত্তি সামান্যই অবশিষ্ট আছে, তারই আয়ে অতি কষ্টে তার সংসার চলে। রামহরি জীবনে কারো চাকরি করেননি, এখন তিনি পঞ্চাশ বছরে পদার্পণ করেছেন। সুতরাং এই বয়সে পরের দাসত্ব আর স্বীকার তিনি করবেন না, এটা নিশ্চয়ই। কিন্তু মাছ ধরা সম্বন্ধে একজন অথরিটি তিনি, এটা বলা যায়। বহু লোক এই বিষয়ে তার পরামর্শ নিতে আসে, বহু লোক। হ্যাঁ, হোরমশাই তার পরামর্শ দেয়। মাঝে মাঝে প্রশ্ন আসে, আচ্ছা হ্যাঁ হোরমশাই, গাঙে কি চার রাখবো আজ বলতে পারেন? কিসের চার দিচ্ছ? গোবর আর কেঁচো? আরে নতুন বর্ষার জল, তুষ আর তার সঙ্গে কুঁড়ো দাও, দেখবে। তার এই অভিজ্ঞতা যথেষ্ট বিস্তৃত। কে তার কথার প্রতিবাদ করতে সাহস করবে? হোরমশাই জীবনে অনেক আশ্চর্য ধরনের বড় মাছ ধরেছেন। তার মুখে সেসব গল্প শুনলে আহার নিদ্রা সব ভুলে যেতে হয়। অবশ্যই আমাদের মতো ছেলে মানুষদের কাছে তিনি গল্পগুজব এসব করতেন না, বড় লোকেদের সঙ্গে বসে করতেন। আমরা বসে শুনতাম।
এসব পঁচিশ বছর আগেকার কথা আমি বলছি, আগেই বলে রাখি। আমার তখন বয়স বারো কি তেরো বছর হবে। আষাঢ় মাস, খুব বর্ষা গেছে, মাঠে ডোবায় সব জল থই থই করছে। হাবুল একদিন বললে, মাছ ধরতে যাবি সন্তুদা? জটেমারি খালে বড় বড় বান মাছ আছে, আর জিওল মাছও অনেক আছে দেখেছি। আমি বললাম, কে বললে? কাল গোপাল আর ন্যাড়া কাকা ওই বড় বড় বান মাছ ধরে এনেছে, আমি দেখেছি। তোর বড় ছিপ আছে? আমায় একখানা দিবি তাহলে? হ্যাঁ, দুখানা মোটে আছে, বাকি তিনখানা তো পুঁটি মাছ ধরার ছিপ। বেলা তিনটের পর আমরা চারজন সমবয়সী বন্ধু জটেমারির খালে কাঠের পুলের নিচে মাছ ধরতে গিয়ে দেখি রাম হরিহর সেখানে তার লম্বা লম্বা ছিপগুলো নিয়ে দস্তুর মতো চার কাঠি পুঁতে এক মনে গম্ভীর মুখে একা বসে আছে। সন্তু প্রশংসাসূচক বিস্ময় সুরে বলল, রামহরি জ্যাঠা মাছ ধরছ? আমি বললাম, চুপ। যদিও উনি শুনতে পারেননি। আমি বললাম, কোথায়? বলল, দেখো না, রামহরি জ্যাঠা মাছ ধরছে, ওই দেখো ওই গাছটার নিচে। আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি জাগল। মস্ত বড় বর্ষেল রামহরি জ্যাঠা দস্তুর মতো চার কাঠি পুঁতে মাছ ধরতে বসেছেন। যদি মাছ ধরতে হয় তবে ওর আশেপাশে বসেই ধরাই ভালো, নয়তো মাছ হবে না। যে যে সাধনায় সিদ্ধ তার শরণাপন্ন না হলে সে সাধনায় সিদ্ধিলাভ করা যায় না। আমি বললাম, চল চল, রামহরি জ্যাঠার ডাইনে ওই ফাঁকা জায়গাটায় গিয়ে না ছিপ ফেলি। হাবুল বলল, শোনো না, উনি যদি বকেন? আরে বকেন তো বকবেন, দেখছিস না ওর চারে বড় বড় মাছ সব আসতে শুরু করেছে, ঘুরঘুর করছে চারপাশে। এমন ওস্তাদ এদেশে নেই। কি দিয়ে চার করতে হয়, কিসে বড় মাছ আসে, উনি এত ভালো জানেন, এ গ্রামে আর কেউ জানে না, বুঝলি? আমরা পাশে বসবার উদ্যোগ করছি। রামহরি বর্ষেল এমন সময় আমাদের দেখে কেমন চমকে উঠলেন, কেমন একটু স্ফীত চোখে বললেন, কি হচ্ছে এখানে?
আমরা থতমত খেয়ে গেলাম। আমি একটা জিনিস তো বুঝে গেছিলাম যে উনি যে সমস্ত মাছের মশলা এখানে ছড়িয়েছেন তার আশেপাশের জমিটাতে ভালোভাবে মাছ আসবে, আর সেখানে কেউ বসুক এটা উনি কখনো পছন্দ করবেন না। দ্বিতীয়ত, আমরা হলাম চঞ্চল বালক, তার মতো চুপচাপ করে তো বসে থাকতে পারবো না, গোলমাল করবই, তাহলে মাছ তো আসবে না, ভয় পেয়ে সব পালিয়ে যাবে। রামহরিহর তুড়ির অবস্থা দেখে নেবে আমাদের পাশে এসে বললেন, এই ওখানে তোরা বসবি নাকি? হ্যাঁ জ্যাঠামশাই, আপনার পায়ে পড়ি, কিছু বলবেন না আমাদের। রামহরি বিরক্তিপূর্ণ মুখে বললেন, যত সব আপদ, আর জায়গা পেলি নে তোরা। আচ্ছা বসবি তো বস, চুপ করে বস, কেউ কিন্তু কথাটি কইবি নে, বুঝলি? কিছুক্ষণ কেটে গেল, প্রায় আধ ঘন্টা ছিপ ফেলে বসে আছি আমরা, কিন্তু একটা মাছও ঠোকরায় না। গোলমাল না করি চুপটুপ করে তো কথাবার্তা চলছে সমানে আমাদের। ক্রমে কথাবার্তার সুর আমাদের চড়তে লাগলো। পচা বললে, ওই ওই খেতে যা না, কাকুর হয়েছে দেখ। সন্তু জানা, গোটা চারেক কাকুর কচি দেখে তুলে আনতো। রামহরি বর্ষেল এদিক ওদিক দেখে আমাদের ধমক দিয়ে বললেন, এই কি হচ্ছে কি এসব? বললাম না চুপ করে বসতে। আমরা ধমক খেয়ে কিছুক্ষণ চুপ করে রইলাম। ইতিমধ্যে হাবুল আর পচা বাবলা কাটা নিচু বেড়া ডিঙিয়ে অদূরবর্তী কাঁকুড়ের খেতে ঢুকে পড়ল এবং তিনটে বড় বড় কাঁকড় নিয়ে এলো, নিয়ে ফিরে এলো। গন্ডগোল বাঁধল এবার কাঁকুর ভাগ নিয়ে। আমি বললাম, তোমরা ভাগ বেশি কেন নেবে, সমান সমান ভাগ করো। আমি তোমাদের ছিপ নিয়ে চৌকি দিচ্ছিলাম, নাহলে তোমরা কাকুর আনতে পারতে পারতে না। পচা বলল, আমি বড়টা তুলেছি, ওটা আমার। সতীশ নাপিতের ছেলে, সে বলল, তা কেন, সমান ভাগ হবে। রামহরি আবার ধমক দিয়ে বললেন, ওফ, হচ্ছে কি এইসব? কতবার বারণ করলাম, মাছ ধরতে এসেছিস না কাকুর ভাগ করতে এসেছিস এখানে তোরা?
আমি বললাম, মাছ তো মোটে ঠোকরাচ্ছে না জ্যাঠামশাই। কি করে মাছ ঠোকরাবে? তোমাদের তো মাছ ধরা নয়, মাছ ধরা খেলা শুরু হয়েছে। কি জানিস তোরা মাছ ধরতে? সব কটাতে জুটে খালি হুটোপাটি করছিস আর কাঁকড় চুরি করেছিস পরের ক্ষেত থেকে। মাঝে পড়ে আমারও মাছ হলো না আজকে তোদের গোলমালে। নইলে যা চার আজকে করেছিলাম কুঁড়ো দিয়ে আর পুরনো তেঁতুল। রামহরি হঠাৎ চুপ করে গেলেন। উত্তেজনার মুখে মৎস্য শিকারে গুহ্য তত্ত্বটা প্রকাশ করে ফেলেছিলেন আরেকটু হলে। আমি চুপি চুপি বললাম, এই শুনে রাখ, কুঁড়ো আর পুরনো তেঁতুল এই দিয়ে চার করলে দারুণ হয় বুঝলি। ভুল করে না বলে ফেলেছে জ্যাঠা। হাবুল ছিপ একখানা জল থেকে তুলে নিয়ে বললে, মাছ মোটে ঠোকরাচ্ছে না। রামহরি তাচ্ছিল্যের সঙ্গে ছিপটা দিকে চেয়ে বললেন, ও কি বহর দিয়েছে ঠোকরাবে? তোদের সবই হলো ছেলে খেলা বুঝলি, জল মেপে বহর দিতে হয়। আমি আগ্রহের স্বরে বললাম, সে কি করতে হয় জ্যাঠামশাই, কীরকম হয়? আরে জল মেপে নিসনি? তা তো জানি না। রামহরি দাঁত খিচিয়ে বললেন, তা কি করে জানবে তোমরা? জানো শুধু কাঁকড় চুরি করতে, যত সব। ঢিল বেঁধে সুতো জলে ছেড়ে দেখ কতটা ভিজেছে, সেখানে ফাতনা তুলে তারপরে বাঁধ, তাকে বলে বহর দেওয়া। দেখি দেখি। আমি ছিপটা তুলে দেখাতেই রামহরি বর্ষেল সেদিকে চেয়ে গভীরভাবে গম্ভীরভাবে আমাদের বললেন, আড়াই হাত বহর দে, দেখবি ঠিক হবে। সম্ভ্রমে আমার মনটা না পূর্ণ হয়ে গেল। রামহরি বর্ষেল স্বয়ং আমাদের বহর সম্বন্ধে উপদেশ দিয়েছেন। এইবার মাছ আর না এসে যায় কোথায়? কিন্তু কিছুক্ষণ চুপ করে বসে থাকবার পরে আমাদের মধ্যে আবার সেই গুঞ্জন রব উত্থিত হলো এবং খুব শিগগির সেই গুঞ্জন একটা কলরবে পরিণত হলো। এবার গোলমাল বাঁধল ছিপের বহর নিয়ে। প্রত্যেকে প্রত্যেকে দোষ ধরতে ব্যগ্র। পচা বলল, আমায় ছিপ দাও, আমি বাড়ি চলে যাই, আমি নিজে বহর দেব না হলে। আমি বললাম, আরে তুই কি বুঝিস রে বহরে, আমায় দে দে দেখি আমাকে, আমি দিচ্ছি। থাক, তোর আর ওস্তাদি করতে হবে না, ঢের হয়েছে।
মুখ সামলে কথা বল সন্তু, বারবার বলছি মুখ সামলে কথা বল। আর তুই মুখ সামলে কথা বল, চুপ কর। আমাদের সুর তখন পঞ্চমে উঠেছে। রামহরি বললেন, ওফ, কি বিপদে পড়েছি বাবাইদেরকে নিয়ে। আজ যে আমার চার কড়াই মাটি হলো দেখছি এদের জ্বালায়। তোরা বাপু অন্য জায়গায় যা তো, যা যা, বেরো এখান থেকে, বেরো, ওঠ এখান থেকে, বেরো এখান থেকে বলছি। আমরা তাড়া খেয়ে ছিপ গুটিয়ে সেখান থেকে উঠে আর কিছু দূরে গিয়ে বসলাম। একটা কাশ ঝোপের আড়ালে সেখানে গিয়ে বসলাম, যাতে রামহরি আমাদের দেখতে না পায়। আমরা ওদের অল্প অল্পভাবে দেখতে পাচ্ছি। আরও কিছুক্ষণ কেটে গেল। সামনের ছোট খালে কচুরিপানার দামে নীল ফুল ফুটেছে। বর্ষার জল থই থই করছে, খালের কানায় কানায় জল। ওপারের চরে আরামডাঙ্গা গ্রামের বাঁশ খেজুরের তাল গাছের শীর্ষ বৃষ্টি ধোয়া নীল আকাশের তলায় একটা শ্যামল সরল রেখা রচনা করেছে। দুটো সাদা বক জলের ধারে পানা শ্যাওলার দামের উপর চড়ে বেড়াচ্ছে। হঠাৎ একটা অস্পষ্ট চিৎকার শুনে আমরা রামহরি জ্যাঠার দিকে চাইলাম। তিনি দাঁড়িয়ে উঠে একটা বড় ছিপ দুহাতে হ্যাঁচকা টান মেরে তুললেন। এটুকু আমরা দেখতে পেলাম। তারপর তিনি শুধু বললেন, যা। হাবুল বলল, রামহরি জ্যাঠা মস্ত বড় একটা মাছ বাঁধিয়েছে বুঝলি, চল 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 একবার গিয়ে দেখে আসি। সবাই মিলে তক্ষুনি ছুটে গিয়ে শুনলাম প্রকাণ্ড একটা মাছ বেঁধেছিল বটে ওনার ছিপে, কিন্তু উনি টান দিতেই ছিপের আগা ভেঙে নিয়ে মাছটা পালিয়ে গেল। সত্যি দেখলাম বড় একটা ছিপের আগার দিকটা ভাঙা। ছিপটা হাতে নিয়ে বোকার মতো রামহরি জ্যাঠা দাঁড়িয়ে আছে। আমাদের দেখিয়ে বিরক্তির সুরে ঝাঁঝের সঙ্গে তিনি বললেন, তোদের জন্য আজ আমার সব মাটি হয়ে গেল। না দিলি চারে মাছ আসতে, না দিলি সুস্থভাবে মাছ ধরতে। সেই বেলা তিনটে থেকে পেছনে লেগেছিস আমার বাপু। মাছ ধরতে আসছিস কেন তোরা বলে তো? কেন আসিস তোরা? কি বুঝিস তোরা মাছ ধরার? এ কি ছেলের হাতের পিঠে নাকি? এত বড় মাছ একটা খেলো আর তোদের জ্বালায় তুলতে পারলাম না। ছি, সুতো কেটে নিয়ে পালিয়ে গেল। আহা হা হা হা, না হলে আজ কি বড় মাছটাই না উঠত। যাক, আজ আর কোনো মাছ ধরবো না। কাল থেকে যদি আমার ত্রিসীমানায় তোদের দেখি না, দেখবি তখন আমি কি করি, আমি বলে দিলাম।
রামহরি জ্যাঠার মতো আমরাও রাগ তো করলাম না, কিন্তু হাসি পাচ্ছিল। রামহরি জ্যাঠা যত রাগ আমাদের ওপর পড়লো কেন এটা বুঝলাম না। শুধু বুঝলাম রাগটা পড়েছে, নইলে তার মাছটা পালিয়ে গেল সুতো কেটে ছিপ ভেঙে, এতে আমাদের অপরাধটা কোথায় এটা তো বুঝতে পারলাম না। হাবুল নিচু স্বরে বলল, বারে, উনি পচা সুতো নিয়ে মাছ ধরতে এসেছেন, তাতে আমাদের দোষ বুঝি? আমরা মাছকে কি শিখিয়ে দিয়েছি নাকি? তা তো দিইনি। যা হোক, রামহরি জ্যাঠা তো ছিপ গুটিয়ে চলে গেলেন। তারপরেই যে ঘটনাটা ঘটল, আমাদের মতো বালকের জীবনে সেরূপ ঘটনা আর কখনো ঘটেনি। রামহরি জ্যাঠা চলে যাওয়ার মিনিট পনেরো পরে হঠাৎ আমার নজর গেল বাঁ দিকের শ্যাওলা দামের ধারে একটা সাদা সরের ফাতনা একবার ডুবছে একবার উঠছে, একবার ডুবছে একবার উঠছে। আমার কথায় হাবুলের সেদিকে চোখ গেল। ফাতনাটা ক্রমেই যেন ডাঙার দিকে আসতে লাগলো, অথচ খালের স্রোত তো এখন উল্টো দিকে বইছে, তবে ফাতনা ডাঙার ধারে আসছে কি করে? হাবুল বলল, তাই তো সন্তুদা, ওটা কি করে হচ্ছে বলো তো? হঠাৎ আমি জিনিসটা বুঝতে পারলাম। রামহরি জ্যাঠার সেই ছিপের ফাতনাই তো মনে হচ্ছে। বড় মাছ ওর তলায় বড়শিতে বেঁধে আছে নিশ্চয়ই। কথাটা যেমন মনে হওয়া, আমার সমস্ত শরীর দিয়ে যেন একটা ঝাঁঝ বেরিয়ে গেল। ততক্ষণে সমস্ত ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। হাবুলকে বললাম, রামহরি জ্যাঠা সেই মাছটা এখানে নিশ্চয়ই আছে, বুঝলি? ও জখম হয়ে এসেছে বলে অবসন্ন হয়ে ডাঙার দিকে আসছে। জলে নামন, জলে নামবো, শিগগিরই সবাই জলে নামবো। হাবুল বললে, পচা, তুই ছেলে মানুষ আছিস, পরনের কাপড়টা খুলে ফেল, মাছটাকে কাপড় দিয়ে জাপটে ধর তো, ধরে ফেল। আমি বললাম, ভারী মাছ, খুব সাবধানে তোলবার চেষ্টা করো, জলের তলায় ওর কিন্তু কুমড়ের মতো শক্তি এখন গায়ে। সবাই মিলে জলে নামলাম। ফাতনা ধরে সন্তর্পণে টান দিতেই জলের তলায় প্রকাণ্ড মাছ ঝটপট করে উঠে এলো। জল ছিটিয়ে আমাদের সারা গা ভিজিয়ে দিল। আমাকে তো টেনেই নিয়ে গেছিল কিছু দূর। হাবুল আমার কোমরটা জড়িয়ে টেনে রাখলো, বলল, টান দে, টান দে, এদিকে টান, ওদিকে টানিস না, সুতো ছিঁড়ে যাবে, মস্ত মাছ কিন্তু, সাবধানে তোল। প্রায় তিন মিনিট পর বুঝলাম হ্যাঁ সেটাই। তারপরে আরও পনেরো মিনিটের চেষ্টায় মাছটা একটু জুঝল আমাদের সঙ্গে, এতক্ষণ ধরেও চেষ্টা করছিল। যারা কখনো বড় মাছ ছিপে ধরেছে তারাই জানে এই ব্যাপারটা। এক একবার এমন হলো যে মাছ বুঝি আর থাকে না, চোঁ চোঁ করে ছুটল বেশি জলের দিকে। তার চেয়েও ভয় ছিল ঘন কচুরিপানার দামের নিচে গিয়ে লুকোলে ওই মাছের সন্ধান আমরা আর পাবো না। অবশেষে মাছটা ক্রমেই অবসন্ন হয়ে পড়তে লাগলো। মুখে আড়াই ইঞ্চির বড়শি নিয়ে কতক্ষণ আর পারবে? মাছটা অবসন্ন হলে ক্রমশ আপনি ডাঙার দিকে চলে আসায়, এটাই নিয়ম। পচা সেই সময় কাপড় দিয়ে মাছটা জাপটে ধরল। আমরা সবাই মিলে পড়লাম মাছটার উপরে। টেনে ডাঙায় তুলে দেখি প্রায় সের পাঁচেকের ওপর হবে, একটা বড় রুই মাছ। গ্রামে ঢোকবার পথেই রামহরি বর্ষেলের ঘর। তখন সন্ধ্যার অন্ধকার হয়ে এসেছে সবেমাত্র। রামহরি জ্যাঠা দাওয়ায় বসে তামাক খাচ্ছেন। আমরা হৈ হৈ করে আসছি দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কিরে মাছ পেলি নাকি? আমাদের উদ্দেশ্য ছিল তো এটাই, রামহরি জ্যাঠার নাকের সামনে দিয়ে বড় মাছটা নিয়ে যাব। দাওয়া থেকে নেমে এসে রামহরি বললেন, এত বড় মাছ তোরা কোন ছিপে ধরলি রে? তোদের সঙ্গে তো এত বড় ছিপ ছিল না। আমি বললাম, আরে শোনো জ্যাঠা, হরকাওয়ালা বড়শি একখানা ছিল আমার কাছে, এই যে দেখো না, এটা দিয়েই ধরেছি। রামহরি হাজারক ওস্তাদ বর্ষেল তো, আশ্চর্য হয়ে বললেন, মাছটার নিতান্তই তাহলে মরণ ছিল আজ। হরকলা বড়শিতে পাঁচ সের রুই মাছ ওঠে, এ কখনো সম্ভব নয়, আমি অন্তত এটা জানি না। তোদেরও ছেলে খেলা করতে গিয়ে এত বড় মাছটা জুটে গেল অমনি অমনি, নইলে ও মাছ হরওয়ালা ছিপে ডাঙায় ওঠানো তোদের সাধ্যি নয়, বুঝলি? ওই যে বললাম, মাছটার কপালে নিতান্তই আজ মৃত্যু ছিল। বাড়ি গিয়ে রামহরি জ্যাঠার বাড়ি আমরা সেরদেরে কাটা মাছ আর মুড়োটা পাঠিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা?
এটি একটি ভিন্ন স্বাদের গল্প। আশা করি এই গল্পটি অনেকের কাছেই শোনা নয়, তাই আজকে আমি এই গল্পটি শোনানোর জন্য বেছেছিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রতিবারের মতো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হননি কিন্তু আমার গল্প পাঠ শুনছেন, তাদের কাছে আমার অনুরোধ, একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথা ডালি পরিবারের সদস্য হবেন। আর কি গল্প শুনতে চান আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আমি নিয়ে আসব এরকমই আরেকটি সুন্দর গল্প খুব তাড়াতাড়ি। আজ তাহলে এইটুকুই।